আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তেরো দিনের পোলট্রি। তো তেরো দিনের পোলট্রি আজকে মোটালিটি একটাও নেই। আর যেটা আপনাদেরকে বলার জন্য ভিডিওটা বানানো, যে যারা ভাবছেন যে নিজে পোলট্রি চাষ করবেন না কোম্পানির করবেন, তো দুটোর মধ্যে কোনটায় কী পার্থক্য বা কোনটায় লাভ বেশি থাকে সেই বিষয়ে আপনাদেরকেই জানাবো আজকের ভিডিও। তো দুটোর মধ্যেই রিস্ক থাকে, কিন্তু কোম্পানির হলে রিস্কের পার্সেন্টেজ যেটা থাকে থার্টি পার্সেন্ট, আর নিজে করলে রিস্কের পার্সেন্টটা থাকে নাইনটি পার্সেন্ট। কেননা আপনি যদি নিজে Poultry Farming করেন, নিজের ক্যাশ টাকা করতে চান, তাহলে আপনার নিজের পুরো ক্যাশ টাকাটা লাগিয়ে ব্যবসাটা করতে হবে। কারণ তার উপরে যখন ওই চল্লিশ দিন পর পোলট্রিটা বেরাবে তখন মার্কেট রেট কেমন থাকবে সেই সব বিষয়গুলো ওপরেই আপনার লাভটা পাবেন। দেখুন, সাপোজ আমি বলছি যে আমার এটা ষোলোশো পোলট্রির ফার্ম, তো এখান থেকে চল্লিশ দিন পর যখন এগুলো বেরিয়ে যাবে, তো তখন আমাদের কোম্পানির ফার্ম চাষ করি, তো কোম্পানি আমাদেরকে একটা এফসিআরের ওপর ষোলোশো ফার্মে হাই আপনি কুড়ি থেকে চব্বিশ হাজার টাকা পেমেন্ট নিতে পারবেন, ওর ওর থেকে বেশি হওয়ার চান্স খুবই কম থাকে। কিন্তু এটা যদি আপনি নিজে করেন, নিজের ক্যাশ টাকা লাগিয়ে, তো ওটা যখন মার্কেটে পাইকারি রেট থাকবে একশো পনেরো টাকা বা একশো সতেরো টাকা, তখন ওটাতেই আপনি আশি নব্বই হাজার টাকা প্রফিট করতে পারবেন। কিন্তু রিস্ক প্রচুর থাকে, কারণ ব্রয়লার মুরগির মার্কেট প্রতিদিন এক থাকে না, অনেক সময় নব্বই টাকায়ও লেগে যায়, তো তখন আপনার লস হতে পারে। কারণ যারা কোম্পানির এরকম ডিস্ট্রিবিউট করে ব্যবসা করছে, যে এরকম চাষিকে দিয়েই চাষ করাচ্ছে, তো তাদের ফায়দা থাকছে এই যে ফিড এত এত ব্যাগ তারা নিচ্ছে, তাদের জন্য ফিডের রেট কম আছে, বাচ্চার রেট কম আছে। আপনি যখন নিজে পনেরোশো ষোলোশো বাচ্চা নেবেন, তো তখন ফিডের রেটও বেশি পড়বে, বাচ্চার রেটও বেশি পড়বে, প্লাস ওষুধ। তো ওই জন্য যদি মার্কেটে একশো পনেরো টাকা বা একশো সতেরো টাকা বা একশো দশ টাকা তেরো টাকা এরকম রেট থাকে, তাও আপনি ভালো খাসা লাভ করতে পারবেন। কেন কোম্পানির আপনি যদি চাষ করেন, আপনার শুধু কাঠগুড়ি লাগবে, ইলেকট্রিক লাগবে আর জল লাগবে, আদার্স আর কিচ্ছু লাগবে না। আর এটা নিজে যদি আপনি চাষ করতে যান, আপনার মিনিমাম এই ষোলোশো মুরগির পেছনে খরচা আছে মিনিমাম ধরুন না চার পাঁচ লাখ টাকা ক্যাশ লাগবে। কেননা ফিড খাবে ষোলোশো মুরগি প্রায় একশো পাঁচ, একশো পাঁচ থেকে ছ বস্তা। ওখানেই আপনার ধরুন না দু হাজার করে, একুশশো বাইশশো করে ম্যাশের বস্তা হলে একশো বস্তার দাম দু লাখ, আর প্রায় দু লাখ চল্লিশ ষাটের মতো ওখানেই চলে যাচ্ছে। তারপরে বাচ্চার রেট আছে, বাচ্চা যদি পঁয়ত্রিশ টাকা রেট হয়, ওখানে হাজার বাচ্চার দাম তিরিশ হাজার, এপাশে পাঁচশো বাচ্চার দাম পনেরো পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মতো বাচ্চা, তিন লাখ ধরুন, আরও এক্সট্রা পনেরো হাজার কুড়ি হাজার টাকা খরচা, ধরুন চার লাখ টাকা, সাড়ে তিন চার লাখ টাকার মতো খরচা আছে। তো ওই ক্যাশ টাকা নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। তার উপরে যদি রেট ওই সময় ঠিক থাকে তো তাহলে আপনি লাভ করতে পারবেন, না হলে লসেই থাকবে। না হলে ওই যখন মার্কেট রেট একশো পাঁচ টাকা করে থাকবে, ওই আপনার দশ পনেরো হাজার টাকা লাভে নিজে করার থেকে কোম্পানির করা অনেক বেটার। তো যারা ভাবছেন করতে পারেন, কেননা মার্কেট রেট যদি বেশি থাকে তাহলে আপনি এই ফার্মে, এই ফার্ম থেকে কোম্পানি চারটা লট করে যে টাকা পাবেন বছরে, সেটা আপনি একটা লট করে ওই ওই টাকা তুলে নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটাই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর এই যে স্পেসটা ফাঁকা আছে এটাকে আবার বাড়ানো হবে, কেননা এখনও বাচ্চা গায়ে গায়ে হয়নি। তো গায়ে গায়ে যখন হয়ে যাবে তখন আমরা এই যে জাল দিয়ে ঘেরা আছে, ঘেরাটাকে খুলে একটু এটাকে সমতল করে দিলেই হয়ে যাবে পুরো। তো যারা যারা নতুন ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও আরোই আপনারা দেখতে পাবেন যে কত টাকা পেমেন্ট পেলাম বা কিছু। অন্য যে ফার্ম আছে সে ফার্মের এই কিছুদিন আগেই পোলট্রি বেরিয়ে গেল, তো তার কত টাকা কী হয়েছে, তার পেমেন্ট কত কী পেলাম, সাড়ে তিন তিন হাজার তিনশো মুরগিতে কত কী পেমেন্ট পেলাম, সব কিছুই আপনাদেরকে খুলে যেটা জেনুইন সেটাই আমি বলবো আপনাদেরকে। ইউটিউবে অনেক ধরনের ভিডিও থাকে যে দেড় হাজার মুরগি পালন করে পঞ্চাশ হাজার পেয়ে গেছে, ওই রকম ফেক ভিডিও মানে কিচ্ছু আপনাদের মোটিভেশন আসবে না, যখন আপনি করে ফেলবেন তারপরেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।